জোলাইবাড়ি মধুলা সর্দার পাড়ায় চুরি, পাঁচ অভিযুক্ত গ্রেফতার। গতকাল গভীর রাতে জোলাইবাড়ি এলাকার অন্তর্গত মধুলা সর্দার পাড়ায় ঘটে চাঞ্চল্যকর চুরির ঘটনা। স্থানীয় বাসিন্দা বাবুল ত্রিপুরা এবং নারায়ণ শীলের বাড়ি থেকে চুরি হয়ে যায় প্রায় 170 কেজি রাবার, একটি সাইকেল ও একটি রান্নার গ্যাস সিলিন্ডার। খবর সূত্রে জানা যায়, আজ সকাল 9টা নাগাদ চোরেদের চিহ্নিত করে ধরে ফেলে এলাকাবাসী। অভিযুক্তদের নাম সুশান্ত দে, উদয় দেবনাথ, নিমাই দে এবং হৃদয় দেবনাথ। স্থানীয় সূত্রে আরও জানা যায়, অভিযুক্তরা মাদকাসক্ত এবং এর আগেও তাদের বিরুদ্ধে অসামাজিক কার্যকলাপে জড়িত থাকার অভিযোগ রয়েছে। ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে উপস্থিত হন মুহুরীপুর আরএফ গ্রাম প্রধান শ্রী প্রদীপ বসু, বুথ সভাপতি শঙ্করশীল শর্মা এবং এলাকার অন্যান্য গ্রামবাসী। পরে বাইখোড়া থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে অভিযুক্তদের গ্রেফতার করে থানায় নিয়ে যায়। ভুক্তভোগী বাবুল ত্রিপুরা ও নারায়ণ শীল জানান,
আমি শ্রী বাবুল ত্রিপুরা, গতকাল সোমবার 4 তারিখ রাত্রে ধরো 12টা 1টার দিকে আমার বাড়িতে চুরি হয়েছে। বাড়ির থেকে একটা সিলিন্ডার, 70 কেজির মতন রাবার এবং আমার ছোট ভাইয়ের সাইকেল একটা চুরি করে নিয়ে গেছে। তো আমি যখন ভোরে 3টা 3:30টার দিকে ঘুম ভাঙি যখন বাইরেছি, তখন দেখলাম যে আমার ঘরের তালা ভাঙা। ওই তালা ভাঙা দেখে আমরা ভিতরে দেখলাম যে আমরা জিনিসপত্র, সিলিন্ডার এবং রাবার নিয়ে গেছে। তো এটার পরে আমি সন্দেহ হয়ে আমরা এলাকার যে কয়েকজন চুরি করে ড্রাগস পার্টি এবং আপনারা, এটার পরে আমি তারার বাড়িতে গেছি, তারার গার্ডিয়ানের কই আইছি, লক্ষ্মীর বাড়িতে গেছি। লক্ষ্মীর বাড়িতে কওয়ার পরে গেছি হচ্ছে ওই আপনার নিমাইয়ের বাড়িতে। নিমাইয়ের বাড়িতে যাওয়ার পরে নিমাইয়ের বাবা মা কেউ নাই। এটার পরে আমি আইছি বাড়িতে আইয়া আমি আমার বাইক একটা নিয়ে ওই যারা চুরি করছে তারা সন্দেহ হয়ে আমি তারা খুঁজে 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 গেছি। তো মেইন রোডে তারারে দিয়ে পাইছি, পাইছি আর নিমাই এবং আর হচ্ছে, এটা হচ্ছে তোমার কি নাম জানি? তুতু, তুতু, হ্যাঁ, তেনা মোহনের ছেলে, তার নাম এটা আমি জানি ঠিক আছে, তারা দুজনে আমি নিয়ে গেছি। এদের মধ্যে তেনা মোহনের ছেলেটা বাইকে গেছে না, তো নিমাইরে আমি দুইজন থেকে দৌড়ে আনছি, দৌড়াই দৌড় করে আমি, আমরা এলাকার জয়কুমারে ফোন করছে, তো এই গাড়ি নিয়ে গেছে। গাড়ি নেওয়ার পরে তারা নিয়ে গিয়া আমরা জিজ্ঞাসাবাদ করছি, করার পরে তারা স্বীকার লিখেছে আমরা এখান থেকে গ্যাস, রাবার এবং সাইকেল নিয়ে গেছে। এ করার পরে আমরা তখন এই গ্যাসটা কারে দিচ্ছে জিজ্ঞাসা করার পরে তারপরে এ নিমাই কইছে গ্যাসটা আমি নেপালি ছেলের কাছে বিক্রি করছি। হ্যাঁ, তার ছেলে পঙ্কজ, আমরা গ্যাসের দাম 1000 টাকা দিছে, দুইটা 500 টাকা নোট, এই কথাও কইছে। আর লাস্ট অব্দি আরো যে তেনা মোহন ছেলেটা, তো লাস্ট অব্দি তারে ধরে আনা হয়েছে। তারপরে তো কইছে যে এই চুরে এখানে সাথে আরো তিনজনের মানে জড়িত আছে। আমরা এখানে হচ্ছে ওদের হচ্ছে নাম হচ্ছে কালাইয়া, আমরা কালাইয়া কালাইয়া করে দেখতাম, তার নাম হচ্ছে অরিজিনাল হচ্ছে কি দিয়ে জানে, সুকান্ত দাস, তার নাম এটা সুকান্ত দে, তারও আনাইছে। মেন চুরি হয়েছে তারা, তারা তিনজন এবং তারা তিনজন তারা মিলে এই মালগুলা বিক্রি করছে। তারপরে তোমার রাবার এটা বিক্রি করছে হচ্ছে আমরা ঠাকুর স্যার নিয়ে, হ্যাঁ, ঠাকুর স্যার নিয়ে বিক্রি করছে।
Bureau report, Sangbad Pratiksha.